কথা কি বুঝছেন? আমি রাজনীতিবিদ না, ঝামেলা হলো বাংলাদেশে রাজনীতিবিদ নাই, যোগ্য রাজনীতিবিদ নাই, এই জন্য আমি বাধ্য হয়েছি এইখানে আসতে। লন্ডন থাকবো না তো সাত আট বছর থাকবো। আমজনতার দলের কিছু পজিটিভ সাইড আছে। স্যার যেমন বললেন আমরা দুর্বল, নতুন, সব সত্য। পাশাপাশি একটা জিনিস সত্য, আমাদের পলিটিক্স কোথায় যাচ্ছে এখন পর্যন্ত আপনারা সেই বিএনপি, আওয়ামী লীগ, জামাত নিয়ে পড়ে আছেন। এইটা ওই যুগ না। বর্তমান জিও পলিটিক্সকে বলা হয় পোস্ট ট্রুথ পলিটিক্স, যেটা আগামীতে টেকনো জায়ান্টরা লিড দিবে। আমেরিকা সাম্রাজ্যের পতনের পরে ওখানে চীন বসবে না, রাশিয়া বসবে না, ওখানে বসবে ইলন মাস্ক, ওখানে বসবে মার্ক জুকারবার্গ। এবং যেহেতু বিশ্বের বর্তমানে সর্বশ্রেষ্ঠ ইকোনমিস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস আমার দেশের প্রধান উপদেষ্টা, সেহেতু টেকনিক্যালি বাংলাদেশ এখন বিশ্ব মোড়লদের একটা অবস্থানে আছে। দ্বিতীয় কথা, সারা পৃথিবীর সাতাশি ভাগ বাণিজ্যিক জাহাজ আমার সমুদ্র সীমার উপর দিয়ে চলে। সাতাশি ভাগ বাণিজ্য জাহাজ, বুঝতেছেন? আমরা যদি ট্যাক্স নেই, আমার দেশের আঠারো কোটি জনগণের অ্যাকাউন্টে আমি প্রতি মাসে সরকারিভাবে এক লাখ টাকা করে নাগরিক ভাতা দিতে পারবো যদি আমি সমুদ্রের ট্যাক্স দিই। আমাদের এখানে গভীর সমুদ্র বন্দর করার কথা ছিল চীনের সাথে মিলে, ভারত এবং আমেরিকা এটাকে কাউন্টার দিয়ে রাখছে। দ্বিতীয় কথা, বাংলাদেশ পলিটিক্স, নূর পোল্ট্রি খাইতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু পোল্ট্রি খাইছে, এই না? স্টারলিংক আসতেছে, ইহুদিদের একটা খালি ডিভাইস কিনছেন আপনারা, আমরা সব ল্যাংট হয়ে গেছে, আমাদের সব তারা জানে। আর স্টারলিংক যখন আসবে তখন আপনি চোখে যা দেখতেছেন না, এটা ওদের কাছে ডিটেলস চলে যাবে। ফ্যাক্ট এরকম। আমি বলতেছি না তারা খারাপ, আমাদের এখন টেকনো জায়ান্টদের সাথে তাল মিলিয়ে রাজনীতি করতে হবে সাগরের ব্যাপারে। এবং স্যার যেটা বললো সেভেন সিস্টার ভেঙে যেতে পারে, দেখেন নিউ মিজোরাম স্টেট ঘোষণা হয়েছে, আরাকান আর্মির আরাকান দখল নিয়েছে, অরুণাচল দখল হয়েছে। এটা আমাদের জন্য একটা পজিটিভ সাইড। ভারতের চিকেন নেক যদি কোনোভাবে বন্ধ হয়ে যায়, আমাদের খাগড়াছড়ির আগে রামগড়ায় একটু সময় লাগবে, রামগড়ায় একটা পোর্ট তৈরি হয়েছে, স্থলবন্দর। স্থলবন্দরটা শেখ হাসিনা সরকার চালু করেনি। এই স্থলবন্দর চালু হলে সেভেন সিস্টারের সম্পূর্ণ বাণিজ্যিক রপ্তানি আমাদের সমুদ্র সীমা দিয়ে হবে চট্টগ্রাম দিয়ে। এটা আমাদের একটা বিজনেস টেরিটরিতে দাঁড়াবে। দ্বিতীয় কথা, আপনারা বিএনপি আওয়ামী লীগের চিন্তা না করে জিও পলিটিক্যাল, জায়নবাদী ইহুদি, আমেরিকা, ভ্যাটিকান সিটি, এদের পলিটিক্সের ব্যাপারে একটু শুনেন প্লিজ, আমি সময় নিচ্ছি, মরেও যেতে পারি ভাই, আন্দোলনের পরও তিনবার অ্যাটাক করতে নিজে আমার মেরা বানাইতে পারে, শুনেন কাজে দিবে। কারণ I believe that এখানে যারা আছে প্রত্যেকে যোদ্ধা। আপনি বিএনপির দশ হাজার লোক আনেন, আমার টেবিল থেকে দশ জন লোক বাই করেন, আমি ওদের ভালো সার্ভিস দিতে পারবো। বিএনপি দশ কোটি টাকা তিস্তার প্রোগ্রাম করছে, আমি আমজনতার দল নিয়ে ওই একই প্রোগ্রাম দশ লাখ টাকা করে দিতে পারবো একই লোক নিয়ে। এটা আমাদের ক্যাপাসিটি, এটা আমাদের যোগ্যতা, কেউ নিজেরা ছোট মনে করে না। ফ্যাক্ট হচ্ছে যেটা বলে আমাদের পাহাড়, জিও পলিটিক্যাল বলেন, ন্যাশনাল পলিটিক্স বলেন, পাহাড় খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট।
চিটাগাংয়ে বিএনপির একজন নেতা আছে আসলাম চৌধুরী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, ইসরায়েলের সাথে আঘাতের কারণে অ্যারেস্ট হয়েছিলেন, এখন বাইরে আছে। এক। দুই নম্বর ফ্যাক্ট হচ্ছে রিসেন্টলি ভারতের মিজোরামকে নিউ মিজোরাম স্টেট ঘোষণা করছে, এটা আমেরিকা করে। নিউ মিজোরাম স্টেট হচ্ছে ভ্যাটিকান সিটির একটা চ্যাপ্টার, ওরা এখানে খ্রিস্টান স্টেট করবে। খ্রিস্টান স্টেটের সিস্টেম হচ্ছে খ্রিস্টান না হলে আপনি এখানে ওই টুরিস্ট ভিসা পাবেন না, যেমন ভ্যাটিকান সিটি থেকেও পায় না, যে কারণে নিউ মিজোরাম স্টেট ঘোষণা হয়েছে। এই মিজোরামে আশি হাজার ইহুদি আছে, যেটা আগে ছিল ছয় হাজার। উনিশশো ষাট সাল থেকে ইসরায়েল তাদের নিয়ে কাজ করতেছে। ইসরায়েল নিউ মিজোরামকে নিউ জেরুজালেম বানাবে, এটা আরেকটা কনসেপ্ট। এখন যেহেতু জো বাইডেন প্রশাসন চলে গেছে, তার সাথে সাথে বার্মা অ্যাক্ট চলে গেছে, প্রায়োরিটি নাই, প্রায়োরিটি আছে নিউ মিজোরাম স্টেট। এই হিসাবগুলো করেন প্লিজ। আওয়ামী লীগের চিন্তা না করে আমেরিকার একটা রাজনৈতিক দলের সাথে নিজেদের তুলনা করেন, বড় বড় কান্ট্রির রাজনৈতিক দলের সাথে নিজেদের তুলনা করেন। ভাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দু ছাড়া কিছু নাই, খালি গন্ধই বেরোবো। রিকোয়েস্ট লোকজন নিয়ে আসেন, তাদের নিয়ে ভাবেন। আমজনতার দল ছোট না, আমজনতার দল ছোট না।